পালিয়ে যা নালায়েক, তোর এই মুখ আমাকে কোনোদিন দেখাবি না।
যাস না বাবা, যাস না।
না মা, আমি আর এখানে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি, আমাকে আটকিও না। তুই জানিস না বাবা, এই দুনিয়াটা কতটা নির্মম। আমার মরে যাওয়ার পর তোর কি হবে?
আমি আর কোনোদিন এখানে ফিরবো না।
ভাইয়া, কিছু কাজ দিয়ে দাও, দুদিন থেকে কিছু খাইনি।
হ্যাঁ, ওয়াও, thank you. এবার সময় এসে গেছে আমার ঘর, আমার মা বাবার কাছে ফিরে যাওয়ার।
লাগে মাফিয়াস, কদে জেল কদে বেল, লাগে মাফিয়াস, बड़े बजे 12 बोल।
মা, ও মা, শীঘ্রই বাইরে এসো, দেখো তোমার ছেলে বড়লোক হয়ে ফিরে এসেছে।
আমার মা বাবা।
বাবা, তোমার মা বাবা আর এই দুনিয়ায় নেই।
यूं ही रोने नहीं दूंगा मैं जब।